তো বন্ধুরা, এই যে বাণিজ্য মেলার বাইরের চিত্র। Tata, bye bye. এই কই? আসো। যাও, যাও, যাও। ধরনের জামা পরে যাবো। আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমত, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি আমার পরিবারের সবাই ভালো আছি, সুস্থ আছি। কিন্তু মন ভালো না, তারপরও যেতে হচ্ছে। কারণ হলো প্রতিদিন মেয়ে বিকাল হলে কান্না করে, এই কান্নাকাটি আর ভালো লাগে না। তবে প্রতিদিন কান্না করার কারণ আছে, এলাকার ভিতরে যেহেতু মেলাটা, আর কেউ না তো কেউ যায় প্রতিদিন, তো ওইটা দেখে এসে কান্না করে। তো অন্য অন্য বছর কিন্তু আমি এখানে যে মেলা আসছে, 3-4 বছর হয়ে যাইতাছে মেলা হইতাছে, প্রতি বছর আমি এই মেলার প্রথম দিন কিংবা দ্বিতীয় দিন থেকে যাওয়া আরম্ভ হয়, অনেকবার যাই। কিন্তু এবার আমি একদিনও যাইনি গিয়া। কারণ হলো কি, ভাল লাগে না, মনই ভাল লাগে না। সারাদিন কাজ করে দুপুরে খাওয়া দাওয়া করার পর না শরীরটা জানি কেমন হয়ে যায়, তো যার কারণে আর যাওয়া হয় না। দেখি কাশপিয়া, সালাম দাও।
আসসালামু আলাইকুম আঙ্কেল আন্টি, কেমন আছেন?
তো যাই হোক, আজকেও দুপুরে ব্যতিক্রম না, দুপুরে খাওয়া দাওয়া করে শুইও নাই, একটু শুইছিলাম। তো এখন মেয়ে আজকেও কান্না করতেছে, যেহেতু শুক্রবার, কালকে আবার আমি এক জায়গায় যাব, আর প্লাস রবিবার থেকে আবার ওদের স্কুল শুরু হয়ে যাবে, কালকের দিন বন্ধ আছে। আর ভাবতাছি আর বন্ধ দেওয়া যাবে না স্কুল, তো এই জন্য ভাবলাম যতই সমস্যা হোক না কেন, সমস্যার মধ্যে একটু যাই, মেয়েকে নিয়ে ঘুরে আসি। আর কিছু টুকটাক কিনা আছে আর কি, এই যে দুধ টুধ এগুলো কিনি, ফাঁকি দুধ বিস্কিট এগুলো কিনি আর কি, খাবারের জিনিস আর কি। তো এই জন্য যাবো, তো যাই, শেয়ার করার চেষ্টা করবো যতটুকু পারি। আর শুরুতেই সবার কাছে অনুরোধ থাকবে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার জন্য। আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখে নিন, এতে করে আমার ছাড়া প্রতিটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে, আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। তো কাশ্মীর বাবাও রেডি, কাশ্মীরও রেডি, অলরেডি আমিও রেডি হয়েছি। উপরে গেছিলাম জামা চেঞ্জ করবো, তারপর না ভালো লাগতেছে না, তো ভাবলাম <clears throat> এই জামাটা কিন্তু নতুন বাইর করছি। ওই দিন আমি যে এই আমার বাসায় খিচুড়ি রান্না করে আশেপাশের মানুষ, আত্মীয় স্বজন, মৌলবি কয়ে খাওয়াইছি, ওই দিন পরছি, আর এই যে আজকে পরলাম। তো ভাবলাম যেহেতু নতুন হই আর জামা চেঞ্জ করার দরকার নাই, এটাই পরে নিই। তো এই জন্য এটাই পরে যাচ্ছি। আর মেয়ে, এই যে মেয়ে এই ড্রেসটা পরছে।
Bye bye.
আল্লাহ হাফেজ মানে ভিডিও শেষ।
হ্যাঁ।
তো যাই হোক, আর কথা বলবো না, আপনারা ভিডিওটা দেখতে থাকেন। দেখার পর অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামতটা জানিয়ে দেবেন, ভিডিওটা দেখার পর কেমন লাগলো। এলাকার ভিতরে মেলা, বাণিজ্য মেলা, হ্যাঁ, এখন পর্যন্ত যাই নাই, এটা কি বলবো আর। দেখি।
One,
এই সবচেয়ে বেশি ভাইরাল ব্রিজ এইটার মধ্যে মানুষ হয়, আর ওই যে ওইটার মধ্যে বয়লা ব্রিজের লারজে, বয়লার লারজে ব্রিজটা। আস্তে করবেন।
বইয়া লোক মিয়া, বওয়ার পরে টান দাও।
হ্যাঁ, না বইতে
না বইতে টান দাও, আলা পড়লে তো বুঝবা না।
দেখো কত লোক।
আম্মু একদিন বইয়া গেছে না,
শুক্রবার না, শুক্রবার অনেক মানুষ হয় এই জায়গায়। বাণিজ্য মেলা, বাণিজ্য মেলা।
বাণিজ্য মেলা করে ডাক দিতে পারে, যে যাও না।
ওদিক বাণিজ্য মেলাতে ঠিকই আবার লোক লইব, যাই বলে লইব। এইখান থেকে একটু ই হয় কম। বাণিজ্য মেলা তো এত পরিমাণ জ্যাম, মাইরে।
ওইটা?
হ্যাঁ। এন্দই তো গেছি আমরা গত বছরও। বাসে এখনো মানুষ বসে আছে, জ্যামে পড়ে রয়েছে তো এই জন্য।
ও, মায়ালি আইছে, বুঝেন না? এত দূরত্বে যাওয়া সম্ভব না, বাইতে বাইতে যাবো না।
ঘুরা। মেলা তার জান লাগতো না, এত পরিমাণ জ্যাম। এই যে মানুষ পাতালে আটা ধরছে। আগে জানলে মেলাতে আইতাম না। কি অবস্থা দেখছো নি? এত পরিমাণ জ্যাম। দেখেন বন্ধুরা, মেলা মানুষ কি পরিমাণ। আর আজকে হলো বিশেষ করে শুক্রবার, যার কারণে আর বেশি জ্যাম।
অনলাইনে
দেখো, ওকে, কি পরিমাণ জ্যাম, আল্লাহ, মানুষ আর মানুষ। তো দেখেন বন্ধুরা, বাণিজ্য মেলার পরিস্থিতি। এটা টিকিট কাটার জায়গা। এখানে কি পরিমাণ মানুষ দেখেন। তো মানুষ টিকিট কাটতেই পারতেছে না, মানুষ ঢুকবো কিভাবে এই চিন্তাই করতেছি। তো এখানে আমি মেয়ে নিয়ে দাঁড়ায় আছি, আর বাবা হলো গিয়ে টিকিট কাটতে গেছে। তো বুঝতে পারতাছি না ঢুকতে পারবো কি না। তো দেখেন কি পরিমাণ। আপনারা শুক্র শনিবার কেউ আসেন না, আগে পরে আসেন। আমরা বাড়ির কাছে, তারপর আমরা না বুঝে আইসা পড়ছি মেয়ের কান্নাকাটিতে। আল্লাহ, যে পরিমাণ মানুষ, এগুলো ঢুকবো কখন, টিকিট কাটবো কখন? তো বন্ধুরা, অনেক কষ্ট করে জল্পনা কল্পনার পর এই যে ঢুকলাম, তাই দেখেন ভিতরে কি পরিমাণ মানুষ। এইটাই বলছি। তো আজকে শুক্রবার, এটা তো নতুন কিছু না, শুক্রবার শনিবার একটু বেশি থাকে লোকজন। তো এই রকমের যে এটা পারতাম না, আমরা তো কখনো এত এর মধ্যে আসি নাই। শুক্র শনি ছাড়া আপনারা আইসেন, যারা আসতে চান, যাদের মেলাতে ঘুরার শখ, তারা শুক্র শনি বাদ দিয়ে আইসেন, বিশেষ করে শুক্র শনিবার আইসেন না। দেখেন কি পরিমাণ। কি লইবা?
আল্লাহ, কি একটা অস্থির কারখানা মানুষ। তো চলেন এখন ঘোরাঘুরি করি, দেখি। আইসা যখন পড়ছি ওই কষ্ট করে ঢুকছি ওই, এখন আলা দেখি এইখানে ঢুকতেছো গো তুমি আগেই। মিল্ক, এটা তো পরও দেখা যাইব। মিল্ক, চা পাতি কি? এটা কি চা পাতি? দেখি। বন্ধুরা, এখন আমরা ভিতরে স্টলগুলো এখানে ঢুকতাছি। তো এখন এইটা এখানে একটু ঘুরে দেখব। আমি দেখবো না, শুধু শুধু আপনাদের সঙ্গে নিয়েই ঘুরবো। আমার কাছে মনে হয় মেলার ভিতরে জানা লোক তার চেয়ে ডবলে ডবল হলো বাইরে।
হুম।
ভালো আছেন?
কে?
কি খবর কদি?
এতদিন পর আইলেন বুঝলাম না, আমি তো আপনার আশায় বয়ে রয়েছি
হাই হাই,
না না,
যে আমার সাহেব কবে আসবে, আমি দিয়ে দিব
হ্যাঁ,
মেলা
40,000 টাকার মাল এক লোক। হ্যাঁ হ্যাঁ, কয় কেজি? ভালো আছেন ম্যাডাম আপনি? আপনার চিনছি এবার। হ্যাঁ।
এটা কোন একার দোকানদার? বন্ধুরা, এখানে হলো গিয়ে শাল, ব্লেজার, জুতার কালেকশন। হ্যাঁ, শীত তো ঠিকই আছে, কিন্তু ওই মানুষের কাছে যেখানে মানুষ আছে এখানে কি শীত থাকে? মানুষের শরীরের গরম। এই কাশপিয়া দেখছো না আচ্ছা এটা জায়গা। আরে মানুষ, এই যে এটার দাম নিচে বেশি ওজন।
বেশি না তো, ওজনে যাও তা।
ওই যে ওইখানে বসো যে এতটুক 290 টাকার খাবার 300 টাকা। ওই চামিচ আরেকটা নাও,
বৌমা
এইখানে এইখানে, এই যে এটার এখানে, এখানে বসো তুমি, এখানে বসো বসো, আরেকটা চামিচ নিয়ে আসো, দাও ব্যাগ দাও, আমার আম্মুর কাছে দাও। মনে করতেছে না জানি কি। তো এই এতটুক খাবার 290 টাকা, দেখছো কাশপিয়া? এই যে কোন কোন এই, আর তারপরে এইটা তোমার আপু নিচে খাইবো, তুমি এদিকে খাই দাও। আরেকটা চামিচ নিয়ে আসো।
তুমি খাম খাইতাম না, না খাও দে।
আমি খাওয়া লেগে নিচ্ছি না, আমি খাইতাম না এমনই। তুমি পাস্তাগুলা খাও। এই যে বর্তাছে জামার মধ্যে।
কি পরিমাণ লোক এখানে, সব খাবারের জায়গা। আমার তো আমরা মেলা থেকে বের হয়ে যাচ্ছি, হালকা পাতলা কেনাকাটা করলাম, তো এখন বের হয়ে যাব। প্রচুর পরিমাণ ভিড়, ভিড়ের কারণে হাঁটাও যায় না, কোনো দোকানে যায় ঢুইকা সুস্থভাবে কেনাকাটা করা যায় না, এত পরিমাণ ভিড়। আল্লাহ মাহবুদ, সোনা জাদুরা, ভুল করে যদি কেউ ওই বাণিজ্য মেলা আসতে চান, শুক্র শনি 2 দিন আসেন না। শনিবারের কথা বলতে পারি না, যেহেতু আজকে শুক্রবার গেছি, আজকে আপনাদের সঙ্গে যতটুকু পারছি শেয়ার করছি। ভিডিও করার মতন পরিস্থিতি নাই, হাঁটার মতন পরিস্থিতি নাই, কোনো দোকানে গিয়ে যে কিছু কেনাকাটা শান্তিভাবে করব, সুস্থভাবে দেখবো, ওইটারও কোনোই নাই। আর ঢুকার সময় তো দেখতেই পাইছেন কি অবস্থা, তার চেয়ে ভয়াবহ হয়েছে বারণের সময়। এই কেনাকাটা করছি যতটুকু, এগুলো নিয়ে কি যে একটা অবস্থা, হাঁটতে হাঁটতে না হলেও 20-30 টাকার রাস্তা হাইটা আইসা তারপরে একটা অটো পাইছি। আর আমরা তো বাস দিয়ে আসবো না, যে কারণ হলো বাস একদম ডাইরেক্ট যায় বিশ্ব রোড, এদিক দিয়ে এই বাস থামে না। তো আমরা 20-30 টাকার মনে হয় সম্ভবত এমনই হবে জায়গা হাইটা, কাশ্মীর বাবা এতগুলো জিনিস হাতে করে নিয়ে হাইটা আইসা তারপরে একটা অটো পাইছি, তাও জনপ্রতি 100 টাকা করে। এই এখান থেকে এখানে যাওয়ার পথে আমাদের শুধু লাগছে 100 টাকা, আর আওয়ার পথে 100 টাকা করে দুইজনে 200 টাকা দিচ্ছি। আসছি কোথায় জানেন? আসছি হলো নীলা মার্কেট। নীলা মার্কেট থেকে আবার এই যে আমার বাসায় আসছি 80 টাকা দিয়া, রিক্সা দিয়া। তো এই অবস্থা। তো আগে যদি জানতাম এই অবস্থা তাহলে কখনোই যাইতাম না। তো যাই হোক গেছি, শিক্ষা হয়েছে, বুঝতে পারি নাই। আর কেউই বলো না শুক্রবার দিন যে এরকমের জ্যাম থাকে। তো আমি এই জন্য গেলাম, আমি ভুক্তভোগী, আমি শিক্ষা পাইছি। এই জন্য আপনাদেরকে বলি, যারা আমার ভিডিও দেখেন, যদি কেউ চিন্তা ভাবনা করেন বাণিজ্য মেলায় আসবেন, ঠিক আছে, অন্য দিন আসেন, শুক্রবার দিন আসেন না। তো যাই হোক চলেন, অফ ক্যামেরায় কী কী কেনাকাটা করলাম। কেনাকাটা করার সময় কিছুই শেয়ার করি না, কারণ হলো কি কি শেয়ার করব, শেয়ার করার মতন কোনো বললাম না, পরিস্থিতিই নেই। মোবাইল বাইর করব, কি যে একটা অবস্থা, হাঁটতেই পারি না লোকের জন্য। মেয়েকেই ধরবো না মোবাইলে ধরবো না ভিডিওই করবো না ব্যাকই ধরবো। কাশ্মীর বাবা কিছুক্ষণ পর পর তো আমার লোকের জিদ করে, মেয়েকে পালানা সামাল দিতাম, মেয়েরে নিয়ে আজকে এই শুক্রবারের দিন কি যে একটা অবস্থা। তো এত কথা না বাড়াইয়া চলেন কি কি আনছি সেটা শেয়ার করি। এই যে দেখেন প্রথমেই মেয়ে খাইতাছে, আর এখানে যে মেয়ের আর হ্যাঁ একটা গ্লাস পেয়েছে, আর মেয়ে এগুলো আনছে।
আমি এগুলা আমি লটারিতে একটা ওয়াটার গ্লাস পেয়েছি,
এগুলো ওয়াটার গ্লাস বার করতে হবে না, এগুলো যে খেলনা আনছে, এটা তো মাস্ক যেদিকে যায় সেদিক থেকে ও এটা আনবে।
ক্লে।
আর সাথে এটা কি রং পেন্সিলের বক্স, কি এটা রং পেন্সিলের বক্স।
এই যে না, হ্যাঁ হ্যাঁ, পিছন দিয়ে মুছানো।
আর তার পাশাপাশি লোক একটা পুতুল আনছে, পুতুলটা বাইর করে দেখি আসবি।
টেডি বিয়ার না কি বলে, এই যে এটা 550 টাকার এক টাকা কম নেয়নি। চলো চলো।
আমার জল।
আর এখানে এই যে বাচ্চাদের জন্য খাবার নিয়ে আসছে, এটা হলো প্যাকেজ, জুস আছে দুই ধরনের, এই চানাচুর আছে মিলাই এটা 300 টাকা।
কৌশিক ভাই একটা নিয়েছে, আমি একটা নিয়েছি।
আর এখানে হলো কয়েক রকমের বিস্কিট আনা হয়েছে। এই জায়গায় গিয়ে আমি আর আমার মেয়ে বাইরে দাঁড়ায় রইছি, কাশ্মীর বাবাই না হলো 40 মিনিট এই খাবার কটা নিচ্ছে আপাতত, বলছে আসছি জন নিয়ে যায়। আর এখানে এই যে দুধ নিয়ে আসছি, দুধের প্যাকেট 1 কেজি করে 2 কেজি, যেটা আমার যেটা ছাড়া হয় না। এখানে নিচ্ছে 820 টাকা করে, 1640 টাকা 2 কেজি। তো যাই হোক, এই কেনাকাটা বুঝছেন, আমি কিছুই নেই নাই। কারণ হলো কি, কি কিনবো, মেয়েকেই ধরবো না, কেনাকাটাই করবো না, দেখবোই, দেখতে তো একটু সময় লাগে। একটা জিনিস কেনার আগে একটু যাচাই বাছাই করে দেখে চয়েস করে তারপরে সে কিনবো। কিন্তু কি বলবো, দোকানের সামনে যে যায়া দাঁড়াবো, একটা জিনিস দেখবো, মুলামুলি করবো, ওইটাও নাই। তো যাই হোক, ভাবলাম যেহেতু মেয়েকে নিয়ে আসছি, মেয়ে যা যা লাগে কেনাকাটা করি, আর কিছু হালকা পাতলা খাবার কিনে নিয়ে চলো যাইগা। আলা শুক্র শনিবার বার বাদ দিয়া তারপর অন্যদিন যাব, আসবো নে, আইসা তারপর আলা রিল্যাক্সে কেনাকাটা করবো নে। এগুলো কি আমি বুঝলাম না, রং পেন্সিল নাকি?
হ্যাঁ,
এই যে, তো যাও।
দেখাই দেখাই আমার একটা জিনিস।
তো যাই হোক, আজকের মতন এই পর্যন্তই। আপনাদের কাছে ভিডিওটা দেখার পর কেমন লাগলো, মেলার ভিডিও যতটুকু পারছি শেয়ার করছি, অবশ্যই কমেন্ট। এই হাতে দিও না, হাতে দেন এগুলা, আরে হাতে দেন এগুলা, হাতে দিও না।
দেখো তুমি, এই যে হাতে দিচ্ছি।
তো আজকের মতন এই পর্যন্তই।
এখন এই পাশেরটা দেখো,
নেক্সট ভিডিও নিয়ে খুব শীঘ্রই চলে আসবে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এই দেখো মুই চলে পুরোপুরি।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। হ্যাঁ।